দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
লাগাতার বৃষ্টিপাত এবং বন্যার কারণে চূড়ান্ত দুর্দশার চিত্র ধরা পড়ল আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে। জল সামান্য কমতে শুরু করেছে, কিন্তু বাঁধপাড়া এলাকার মানুষজনের দুর্দশা একদম চূড়ান্ত। আজ আমাদের ক্যামেরায় ধরা পড়ল আরামবাগের 10টি ওয়ার্ড জলমগ্ন ছিল, তার মধ্যে সবথেকে বেশি যে ক্ষতিগ্রস্ত ওয়ার্ডগুলি সেইগুলি, যেমন 2 নম্বর ওয়ার্ডের বাঁধপাড়া, লেবুতলা, সার্কাস মাঠ, এইসব এলাকাগুলিতে প্রায় 150টি পরিবার কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। বহু বাড়িঘর জলের তলায়, বিশেষ করে যেগুলি বাঁধের ওপারে অর্থাৎ নদীর দিকে বাড়িগুলি রয়েছে সেগুলো শেষ হয়ে গেছে একরকম বলা যায়। ত্রাণ শিবিরে মানুষের সাহায্যের জন্য এগিয়ে এলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত ও তাঁর স্বামী। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলেন, মানুষজনকে খাবার, ত্রিপল ইত্যাদি তুলেও দিলেন। কিন্তু এলাকাবাসী চূড়ান্ত দুর্দশায় এখনও দিন কাটাচ্ছেন। দেখুন বিস্তারিত।
জল তো সে একই আছে।
জল কমেনি?
না, ওই সামান্য একটু কমেছে।
এখন তাহলে আপনারা কোথায় আশ্রয় নিয়েছেন?
আমরা এই বাঁধে আশ্রয় নিয়েছি, তিরপল টাঙিয়ে রেখেছি, সাধারণ তিরপল দিয়েছে, সেইটা খাটিয়ে আমরা আছি এখন, অবস্থা নিয়ে আছি।
কতটা আতঙ্কে আছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমার বাড়িটা একদম ডুবে গেছে বাড়ি, জিনিসপত্র প্রচুর ছিল, সেগুলো বার করতে পারিনি। স্বামী অসুস্থ ছিল বলে বার করতে পারিনি, তার জন্য আমি কিছু বার করতে পারিনি, একটা কিছু বার করিনি, একখানা।
সরকার থেকে কিছু অনুদান পেয়েছেন?
সরকার থেকে ওই পার্টি থেকেই দিয়েছে, ওই যে তিরপল দিয়েছে আর খাবার দিচ্ছে, আবার দেবে খাবার।
কি দিয়েছে? এটা কোন জায়গা?
এইটা বাঁধপাড়া 2 নম্বর।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।